কিছু মানুষকে আমরা কোনোদিনও আমাদের সাথে করা কিছু কাজের জন্য ক্ষমা করতে পারবো না। শুধু যতবার ক্ষমা করার চেষ্টা করব ততবার মনে পড়বে আমরা তাদের জন্য কতটা রাস্তা হাঁটার পরেও বিনিময়ে কপালে জুটেছিল কেবল অযত্ন। মনে পড়বে কিভাবে আমরা প্রত্যেকবার তাদের পাশে থাকার পরেও মুখের ওপর বন্ধ হয়েছিল দরজা। মনে পড়বে সীমাহীন ভালোবাসার বদলে কিভাবে চোখ ভেসে গিয়েছিল অঝরে। মনে পড়বে দুর্ব্যবহার, ছলনা, বিশ্বাসঘাতকতা। মনে পড়বে যার হাত ধরে আমরা নিজেদেরকে একটু একটু করে গড়ে তুলতে চেয়েছিলাম, সেই হাতেই আমাদের টুকরো টুকরো হয়ে যাওয়ার কথা। আর এইভাবেই বহু চেষ্টার পরেও আমরা তাদের কোনো দিন ক্ষমা করতে পারবো না, না, কোনো দিন ক্ষমা করতে পারবো না।